পেটে গ্যাসের সমস্যা, চিকিৎসকের পরামর্শ ও ঘরোয়া প্রতিকার। পেটে গ্যাসের সমস্যা আজকাল একটি সাধারণ স্বাস্থ্যগত অভিযোগ। অনিয়ন্ত্রিত জীবনযাপন, ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাস এবং বাইরের খাবার গ্রহণের প্রবণতা এই সমস্যার মূল কারণ। পেট ফুলে যাওয়া, বদহজম, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের মতো লক্ষণগুলো দৈনন্দিন জীবনকে ব্যাহত করে। প্রবাদ আছে, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তাই পেটের সমস্যা তীব্র আকার ধারণ করলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য। তবে কিছু ঘরোয়া প্রতিকারও এই অস্বস্তি কমাতে সহায়ক হতে পারে। পেটের গ্যাস কমানোর কার্যকরী উপায়। গ্যাসের সমস্যা মোকাবেলায় কিছু সহজ এবং কার্যকর পদ্ধতি রয়েছে, যা আপনি বাড়িতেই অনুশীলন করতে পারেন। পেটে ম্যাসাজ। পেটের উপরিভাগে বৃত্তাকার গতিতে আলতোভাবে ম্যাসাজ করলে গ্যাস অন্ত্রের নিচের দিকে নেমে সে সহজে বেরিয়ে যেতে পারে। ডান হাত দিয়ে বুকের খাঁচার হাড়ের নিচের ডান পাশে শুরু করে ঘড়ির কাঁটার দিকে চক্রাকারে ম্যাসাজ করুন। এটি দ্রুত স্বস্তি দিতে পারে। গরম পানির গোসল। উষ্ণ পানিতে গোসল পেটের ব্যথা কমাতে এবং গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে। গরম পানি অন্ত্রের ওপর চাপ কমায়, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। ফাইবার সমৃদ্ধ খাদ্যগ্রহণ। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে ফাইবার যোগ করুন। প্রাপ্তবয়স্ক নারীদের জন্য প্রতিদিন ২৫ গ্রাম এবং পুরুষদের জন্য ৩৮ গ্রাম ফাইবার গ্রহণ করা উচিত। সবুজ শাকসবজি, ফলমূল এবং হোল গ্রেইন যেমন লাল আটা ও ওটস ফাইবারের উৎস। কলা। কলা খেলে গ্যাসের সমস্যা অনেকটাই কমে আসে। এটি হজমে সহায়তা করে এবং পেটকে ঠান্ডা রাখে। পর্যাপ্ত পানি পান। সারাদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা আবশ্যক। এটি শরীর থেকে গ্যাস বের করে দিতে সহায়তা করে। গ্রিন টি পান করলেও উপকার পেতে পারেন। হাঁটা ও ব্যায়াম। নিয়মিত হাঁটাচলা এবং হালকা ব্যায়াম করলে পেটে গ্যাস জমার প্রবণতা কমে। শারীরিক কার্যকলাপ অন্ত্রের গতিশীলতা বজায় রাখে এবং গ্যাস সহজে নির্গমনে সাহায্য করে। এটি শরীরকে সতেজ রাখতেও সহায়ক। পেটের গ্যাসের চিকিৎসায় সহায়ক খাদ্য উপাদান। কিছু নির্দিষ্ট খাদ্য উপাদান পেটের গ্যাসের সমস্যা সমাধানে বিশেষ ভূমিকা পালন করে। ডাবের পানি। ডাবের পানিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং উপকারী খনিজ পদার্থ থাকে, যা পেটের গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে। দই খাবার হজমে অত্যন্ত সহায়ক। প্রতিদিন দুপুরের খাবারের পর অল্প টক দই খেতে পারেন। চিনি মেশানোর পরিবর্তে সামান্য লবণ মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যাবে। রসুন। রসুন পরিপাকতন্ত্রের জন্য একটি উপকারী উপাদান। সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন অথবা দুপুরের ভাতের সাথে এক কোয়া রসুন খেতে পারেন। পেটের গ্যাস থেকে মুক্তি পেতে এই ঘরোয়া প্রতিকারগুলো অনুসরণ করতে পারেন। তবে যদি আপনার লক্ষণগুলো দীর্ঘস্থায়ী হয়, তীব্র ব্যথা অনুভূত হয় অথবা ওজন কমে যাওয়ার মতো অন্য কোনো উপসর্গ দেখা যায়, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, কারণ গ্যাসের সমস্যার পিছনে গুরুতর কোনো রোগও থাকতে পারে, যার জন্য সঠিক চিকিৎসা প্রয়োজন। আপনার স্বাস্থ্যই আপনার সর্বশ্রেষ্ঠ সম্পদ।